Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকেও আবার চলে এলাম একটা ভিডিওর সাথে। আর এখন কিন্তু বাজে বেলা দশটা, আর আমার স্নান হয়ে গেছে। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে কিন্তু সকালের ব্রেকফাস্টও অলরেডি হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তারপরে দেখো এই যে আমি চলে এসেছি কিচেনে। আজকে দুপুরে কি রান্না করি দেখো চলো। তো এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে রান্না করব ডালের মানে মুসুরির ডালের ডালনা। তো তার জন্য এই দেখো আমি ডালটা কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ভালো করে বারবার করে ধুয়ে নেবো। আর এদিকে রেখেছি আলু আর কলা দিয়ে মাছের ঝোল করব, তাই জন্য ওটা ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে কিন্তু দেখো এই যে মুসুরির ডালটা আমি ভালো করে ধুয়ে এই যে দেখো গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। তো ডালটাকে আমি গ্রাইন্ডিং করে নেব। আর তারপরে ভেতরে দিয়ে দিলাম দেখো চার কোয়া রসুন। আর এবার কিন্তু ডালটা আমার গ্রাইন্ডারে গ্রাইন্ডিং হয়ে গেছে। আর এই যে দেখো পেস্টটা তৈরি হয়েছে। তো এই পেস্টটা আমি এবার ঢেলে নেবো একটা বাটির ভেতরে। আর আজকে কি কি রান্না করব দেখো, এই যে আলু আর কলা কেটেছি, আলু কলা দিয়ে মাছের ঝোল। আর এখানে ডালের ডালনা রান্না করার জন্য ওখানে পেঁয়াজ লঙ্কা আর ছিল আলু নিয়েছি একটা। আর এখানে আছে এই যে মাছ, আলু কলা দিয়ে মাছের ঝোল রান্না করব তার জন্য। তো এই যে আমার এখানে সব রেডি হয়ে গেছে। তো এখন রান্নাটা শুরু করব। তো এবার এই ডালের ডালনা করার জন্য প্রথমে আমি কিন্তু বড়া ভাজবো। তো সেই জন্য দেখো এর ভেতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম লবণ, তো আর দিয়ে দেবো একটু হলুদ। তো এই যে হলুদ দিয়েছি, আর তারপরে ওটা একটু মানে বেশি হয়ে গেছিলো, তাই আর একটা বাটিতে নিয়ে নিলাম। আর এবার আমি ভালো করে কিন্তু ওটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। আর তারপরে এই যে কিন্তু ডালের বড়াটা দিয়ে দিলাম কড়াইতে। আর এবার আমি ভালো করে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। আর নন্দিনী দেখেছিল ইউটিউবে, তো সেই জন্য বলছিল যে ডালের ডালনা খাবে, তাই ওর জন্য করা হয়েছিল। আর তারপরে দেখো এই যে এবার আমি বড়াগুলো কিন্তু ফাইনালি আমার ভাজা হয়ে গেছে। তো দেখেছো কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। আর ওই তেলের ভিতরেই আমি কিন্তু মাছটা আর এই মানে ডালের ডালনা করার জন্য যে আলুগুলো দিয়েছিলাম তা আলুটা ভেজে নিয়েছিলাম। তো ফাইনালি কিন্তু এখানে দেখো আলুটা আর মাছটাও আমার ভাজা হয়ে গেছে। আর তারপরে এদিকে ডালের বড়াটাও হয়ে গেছে আর আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছিলাম। আর এইবার আমি কিন্তু মশলাটা রেডি করলাম। তো এই যে মশলাটা আমার রেডি হয়ে গেছে, আর ওর ভিতরে দিয়ে দিলাম এই যে একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। তো এইবার জল দিয়ে দিয়েছি। তো এবার জলটা দেখো ফুটতে শুরু করেছে। তো জানি না কেমন হবে। আর বেশি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, মানে লঙ্কা দেইনি যেহেতু নন্দিনী খাবে। আর তারপরে দেখো নন্দিনীর বাবার সাথে গল্প করতে করতে আমার ডালনাটা একদম ঝোল মানে কমে গেছিলো। আর তারপরে চলে গেলাম ছাদে, আবার এখানে পাট শাক রোদে দিয়েছিলাম, তো আজকে দুটোতে দিয়েছে যাতে তাড়াতাড়ি করে মানে শুকিয়ে যায়। আর তারপরে এই যে নন্দিনীর বাবার কিছু প্যান্ট ছিল, তো সেগুলো আবার তুললাম। তো দেখো আজকে কেমন রোদ্দুর, আর আজকে কিন্তু ভীষণ গরম পড়েছে। তো একবারে জামা কাপড়ও তুলে চলে আসবো, বারবার যেতে ইচ্ছা করে না। আর ঘামে দেখো আমার অবস্থা। আর এই যে পাট শাক নিয়ে এখন যাব। আর এইদিকে দেখো রান্নাটা বসিয়ে গেছিলাম, তো এইদিকে কিন্তু আলু কলার ঝোলটা টকবক করে ফুটছে। আর তারপর মানে পরে এই যে দিয়ে দিলাম পাট শাকগুলো। তো পাট শাকগুলো কিন্তু এবার এমনিতেই তো রোদে শুকিয়ে দারুণ মচমচে হয়েছিল, আর এখানে এবার তেলে দিয়ে দিলাম, আরও দারুণ মচমচে হয়েছে। আর এদিকে আমার দেখো আলু কলার ঝোলটা আজকে একদমই লঙ্কা টঙ্কা দেওয়া হয়নি, তো এই জন্য কালারটা একদম হলুদ হয়েছে। আর লঙ্কা দিলে একটু লাল লাল ভাব আসে। তো হয়ে গেছে আমার আলু কলার ঝোল। আর এখানে এই যে পাট শাকের গুঁড়োটাও রান্না হয়ে গেছিলো। তারপরে আমি এসে একটু বসেছি হাওয়া খেতে। আর তারপরে এই যে দেখো রেডি করেছি। তো আজকের এই যে আমার দুপুরের লাঞ্চ মেনু, এটা হচ্ছে নন্দিনীর জন্য রেডি করেছি। আর নন্দিনীর তো সাথে লেসও লাগে। তো তারপরে দেখো আমিও খেতে বসে গেছি, আর নন্দিনীর বাবা পেছনে।
A few moments later.
তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই।